প্রতিদিনের কথায় এই ধরনের বাক্যগুলো খুব বলা হয় যে ও খুশি যে ওকে যেতে হচ্ছে না, তুমি ভাগ্যবান যে তোমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, আমি আনন্দিত যে আমাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে না, ও স্বস্তি পেয়েছে, ওরা স্বস্তি পেয়েছে যে ওদের কিছু বলতে হচ্ছে না, এবং আমরা কৃতজ্ঞ যে আমাদের অপেক্ষা করতে হচ্ছে না। এখানে এই হচ্ছে না যেটা আছে এটা হবে না, হবে নাও বলা যেতে পারে, মানে হচ্ছে না বা হবে না। প্রথমেই জানিয়ে রাখলাম, মানে ও খুশি যে ওকে যেতে হবে না, ও তুমি ভাগ্যবান যে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না, ঠিক আছে, হচ্ছে না বা হবে না। তার মানে এই যে যেতে হচ্ছে না বা দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, পরিশ্রম করতে হচ্ছে না, বলতে হচ্ছে না, এই যে ভার্ব ফ্রেজগুলো আছে এগুলো দিয়ে এক ধরনের অব্লিগেশন বা বাধ্যতা বোঝানো হচ্ছে, সেটা প্রেজেন্ট এবং ফিউচার দুটো টাইমের ওপরে, ঠিক আছে। এখন আমি এর আগের ভিডিওতে এই যে বাধ্যতার ওপরে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম যে হ্যাভ টুটাকে কিভাবে infinitive অর্থে ব্যবহার করা যায়। সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে verb plus have to, verb plus have to, to have to, verb plus to have to এইটা ইউজ হয়েছে, ঠিক আছে। তারপরে আবার ভার্ব ওয়ান, এই ফর্মে সেন্টেন্সগুলো তৈরি হয়েছে, ঠিক আছে। Verb plus to have to plus verb one, এই ফর্মে সেন্টেন্সগুলো আমি দেখিয়েছি আগের ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাবো এই ভার্বের জায়গায় তোমরা যদি অ্যাডজেক্টিভ বসাও, ভার্বের জায়গায় তোমরা যদি অ্যাডজেক্টিভ বসাও তাহলে সেন্টেন্সগুলো কীরকম হবে, অর্থাৎ adjective plus to have to plus verb one, ঠিক আছে। প্র্যাকটিস করে এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স তৈরি করবে। তাহলে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে be verb, subject plus be verb plus adjective, ঠিক আছে, প্লাস টু have to, এই যে have to এর infinitive ফর্ম ইউজ হলো, to have to plus verb one, ঠিক আছে। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সগুলোকে তৈরি করতে হবে। এখানে দেখো নেগেটিভ ফর্মে সেন্টেন্সগুলো আছে, হচ্ছে না বা হবে না, তাহলে কি করতে হবে, এই অ্যাডজেক্টিভের পরে একটা নট বসাতে হবে, not to have to, ঠিক আছে। Not to have to go, not to have to stand, not to have to work hard, not to have to say anything, not to have to wait, ঠিক আছে। সেন্টেন্সের মূল অংশটা অলরেডি আমি বলে দিলাম। তার আগে subject plus be verb plus adjective, অর্থাৎ ও খুশি, he is glad বা he is happy not to have to go.
তুমি ভাগ্যবান, you are lucky not to have to stand. আমি আনন্দিত, I am glad not to have to work hard. খুবই সহজ সেন্টেন্স, কোনো কমপ্লেক্সিটি নেই সেন্টেন্সগুলোর মধ্যে। বাংলাটাকে দেখো কীরকমভাবে লেখা হয়েছে বা বাংলাটা কীরকমভাবে বলা হয়, এবং এই রকম বাংলার জন্য এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি হবে। Subject, be verb, adjective. এখানে অ্যাডজেক্টিভ কোনগুলো? এই যে খুশি, ভাগ্যবান, আনন্দিত, স্বস্তি, কৃতজ্ঞ, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে ও খুশি, he is happy. তুমি ভাগ্যবান, you are lucky. আমি আনন্দিত, I am glad. ওরা স্বস্তি পেয়েছে, মানে ওরা একটা স্বস্তির জায়গায় আছে, they are relieved. আমরা কৃতজ্ঞ, we are grateful. ঠিক আছে। তারপরে হচ্ছে না মানে not to have to go, not to have to stand, not to have to work hard, not to have to say anything, not to have to wait. Clear? বোঝা গেল? আশা করি এরপরে আর ভুল হবে না তোমাদের। তাহলে সেন্টেন্সগুলো নিজেরাই বুঝতে পারছো কীরকমভাবে তৈরি হবে। তাহলে ও খুশি কি বললাম? He is happy, he is happy, he is happy. যেহেতু নেগেটিভ তাহলে sorry, he is happy, he is happy যেহেতু নেগেটিভ তাহলে নটটা আগে বসিয়ে দাও, তারপরে অব্লিগেশন মানে যেতে হচ্ছে না, not to, not to infinitive হয়ে গেল have টুটা, not to have to go. পুরোটা কি দাঁড়ালো? He is happy not to have to go. তুমি ভাগ্যবান, you are lucky, you are lucky, you are lucky, তুমি ভাগ্যবান। Not now to have to, infinitive form have to এর, not to have to stand. তাহলে you are lucky not to have to stand. আনন্দিত, I am glad, I am glad, আমি আনন্দিত। Not নয়, not to have to, not to have to work hard. আমি আনন্দিত যে আমাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে না বা বেশি পরিশ্রম করতে হবে না। I am glad not to have to work hard. ওরা স্বস্তি পেয়েছে যে ওদের কিছু বলতে হচ্ছে না। They are relieved, they are relieved, ওরা স্বস্তি পেয়েছে। Not to have to, not to have to say anything, not to have to say anything. বোঝা গেল? আচ্ছা, আমরা কৃতজ্ঞ, we are grateful, we are grateful, grateful, আমরা কৃতজ্ঞ। Not to Have to, not to have to wait, আমাদের অপেক্ষা করতে হচ্ছে না। ঠিক আছে? তাহলে we are grateful not to have to wait, আমাদের করতে হচ্ছে না। সেন্টেন্সগুলো আমরা আমাদের যে প্র্যাকটিক্যাল কথাবার্তায় অনেক সময় এরকমভাবেও বলি যে ওকে যেতে হচ্ছে না বলে ও খুব খুশি বা ও খুশি। ঠিক এই রকম ফর্মে, এইরকম টোনে কিন্তু কথাগুলো বলা হয়। ওকে যেতে হচ্ছে না বলে ও খুশি, আমাদের তোমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে না বলে তুমি ভাগ্যবান, আমাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে বলে আমি হচ্ছে না বলে আমি আনন্দিত, ওদেরকে কিছু বলতে হচ্ছে না বলে ওরা স্বস্তি পেয়েছে, বা আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে আমরা কৃতজ্ঞ। বোঝা গেল? এইরকম টোনেও বাংলাগুলো বলা হয়। তো যেভাবেই বলা হোক, সেন্টেন্স স্ট্রাকচারটা সাবজেক্ট, বি ভার্ব, অ্যাডজেক্টিভ, তারপরে have to এর infinitive ফর্ম মানে টু have to, তারপরে যে ভার্বটা আছে এখানে যাওয়া, দাঁড়িয়ে থাকা, বেশি পরিশ্রম, কিছু বলা বা অপেক্ষা করা, সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম। বোঝা গেল? তাহলে এই ধরনের অতি পরিচিত ঘরোয়া কথাগুলোকে ঠিক এই রকম ভাবে ইংলিশে বলবে।